মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকার বাজেটে সবাই মিলে বানিয়ে ফেললাম এত সুন্দর একটা রেসিপি, সাথে পেয়ে গেলাম ভরপুর এনজয়। কিভাবে কিভাবে করলাম চলুন প্রথম থেকে দেখে আসি। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করে ভালো আছেন। আমিও আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের অসংখ্য দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মিজান চৌধুরী, আজকের এই নাইট পার্টি এনজয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সর্বপ্রথম চলে গেলাম বাজার করতে। বাজার করতে এসে নামাজের সময় হয়ে যাওয়ায় আমি আর সোহেল এই মসজিদে নামাজ আদায় করলাম। নামাজ আদায় করে চলে গেলাম মুরগি নিতে। কাকার দোকানে মুরগি নিতে এসে দেখি মুরগি শর্ট, তারপরও বেছে গুছে দুইটা মুরগি নিয়ে নিলাম। সোহেল মুরগি জবাই করলো, কাকা প্যাকিং করলো। এরপর কাকাকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিয়ে চলে গেলাম মুরগিগুলো কাটার জন্য। মুরগিগুলো সুন্দরভাবে কেটে নিয়ে চলে গেলাম কাঁচা বাজার করতে। এখানে এসে দেখি বাজারে আগুন লাগছে, মানে জিনিসপত্রের এত যে দাম বলার বাহিরে। তারপরও নিয়ে নিলাম কাঁচা লঙ্কা এবং ধনিয়া পাতা, সাথে টমেটো আর শসা। আবার এদিকে এসে দেখতেছি লেবুগুলো অনেক সুগন্ধি ছিল, তাই দুইটা নিয়ে নিলাম। এর সাথে নিয়ে নিলাম লাল লাল গাজর। কাঁচা বাজার কেনাকাটা শেষ, আমরা এখন রওনা দিব বাড়ির দিকে। বাজার থেকে আসতে আসতে অন্ধকার হয়ে গেছে, তাই অতি শীঘ্রই বাকি বাজারগুলো নিয়ে চলে যাচ্ছি গন্তব্যস্থানে। এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন মানুষের বেশে একজন শয়তান, যে একটা মানুষের পিছনে আগুন দিচ্ছে। তাকে বন্দি করার জন্য ওমর ভাইয়ের হাতে লেখা সেই বইটি লাগবে।
শয়তান ধরার গর্জন।
এখানে মুরগিগুলো আগে থেকেই কাটা ছিল, আমরা পুকুর থেকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে এসে মশলাগুলো ভালোভাবে মুরগির মধ্যে মিশাই দিচ্ছি। অন্যদিকে এরা ব্যবহার এবং খাওয়ার জন্য পানি নিয়ে আসতেছে। আর এদিকে যেটা মেইন কাজ সেটা হচ্ছে আগুন ধরানো। বুঝতেই তো পারতেছেন এত বাতাসের মধ্যে আগুন জ্বালানো যে কত কষ্টকর, তাও যুদ্ধ করে আগুন জ্বালিয়ে ফেললাম। চুলায় আগুন জ্বলে ওঠার সাথে সাথে তার মধ্যে হালকা করে সয়াবিন তেল দিয়ে গরম করে নিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমরা সেই মশলায় মিশ্রিত মুরগির পিসগুলো এই গরম তেলের মধ্যে হালকা হালকা ভেজে নিব। অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমরা এপিট ওপিট করে দিচ্ছি মুরগির পিসগুলো, যাতে করে মুরগির পিসগুলো ভালোভাবে হয়ে যায় এবং অতিরিক্ত না পুড়ে। আগুনের তাপমাত্রা দেখেই বোঝা যাচ্ছে এইভাবে যদি চুলায় আগুন জ্বলতে থাকে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখতে দেখতে আমাদের মুরগিগুলো তেলে ভাজা হয়ে গেছে। এদিকে আমাদের আশেক ভাই সালাদ কুচি করতেছে। সো আজকে আমরা যে জিনিসটা বানাবো সেটা হচ্ছে যে চিকেন মাসালা, আর এটা আমি খাওয়ার জন্য খুবই এক্সাইটেড, কারণ আমরা সাধারণত এই জিনিসটা রেস্টুরেন্টেই খেয়ে থাকি। আজকে ফার্স্ট টাইম আমরা নিজেরাই বানাচ্ছি এটা, তাই এটার টেস্টটা কেমন হবে সেটা নিয়ে সবাই আতঙ্কিত। যাই হোক, মুরগিগুলো হয়ে গেছে। যেহেতু আমরা চিকেন মাসালা বানাবো সেই হিসেবে মুরগিগুলো ছোট ছোট করে ফেলতেছি। এদিকে চুলায় আগুন কিন্তু এখনো জ্বলতেছে, তাই দেরি না করে তার মধ্যে দেখছি দিয়ে সাথে তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর সাথে বাকি জিনিসপত্রগুলোও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। সবকিছু দেওয়া শেষ, এখন মশলাগুলো ভালোভাবে কষাবো। মশলাটা ভালোভাবে মিশাতে হবে, কারণ রেসিপির মজা ডিপেন্ড করবে মশলার সাথে। মশলা যত ভালো হবে বা মশলা যত বেশি মিশবে রেসিপি তত বেশি মজা হবে। সো মশলাগুলো ভালোভাবে হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি হালকা তেলে ভাজা সেই চিকেনগুলো। মশলা আর চিকেন একসাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ এদিকে ওদিকে লাড়াচাড়া করতে লাগলাম। অবশেষে বানিয়ে ফেললাম আজকের রেসিপিটা। ডেকচি থেকে ঢাকনাটা নেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা সুগন্ধ আসলো।
মানে পেটের ক্ষুধাটা দ্বিগুণ বাড়িয়ে দিল এই সুগন্ধটা। সত্যি বলতে আমরা কিন্তু খাবার অপেক্ষায় আছি। তো আলহামদুলিল্লাহ, অবশেষে সবকিছু প্রস্তুত। সত্যি বলতে এতক্ষণ সবাই অনেক চিল্লাচিল্লি করতেছিল, কিন্তু এখন কোনো আওয়াজ নাই। যাই হোক, রেসিপিটা অনেক মজা হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।